সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠের লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন টেলিলিংক গ্রুপ প্রেজেন্টস সমসাময়িক ভাবনা। আজকে এই অনুষ্ঠানে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমাদের দেশের একজন বিশিষ্ট সমাজ উন্নয়ন কর্মী, সমাজসেবী এবং লক্ষীপুর বালিকা বিদ্যা নিকেতনের সম্মানিত সহসভাপতি মরিয়ম শিউলী। মরিয়ম শিউলী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সমসাময়িক ভাবনা অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকল শ্রোতাকে। আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনাকে ধন্যবাদ। এবং প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানটি শেয়ার করে দিচ্ছি। আপনারা জানেন যে এটি ইউটিউব চ্যানেল সহ ফেসবুক পেজ দৈনিক গণকণ্ঠের বিভিন্ন স্টেশনের মাধ্যমে সম্প্রচারিত হয়। আমরা ফেসবুকের লিঙ্কটি আপনাদের জন্য শেয়ার করে দিচ্ছি, আপনারাও এটি শেয়ার করে দিতে পারেন যাতে সকলেই অনুষ্ঠানটি দেখার সুযোগ পায়।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
জি, ধন্যবাদ। অনুষ্ঠানটি প্রিয় দর্শক আমরা শেয়ার করে দিলাম। যা মরিয়ম শিউলী, আপনি একজন বিশিষ্ট সমাজ উন্নয়ন কর্মী, সমাজসেবী এবং একজন পরিবেশবিদ। আপনি পরিবেশের বিষয় নিয়ে ভাবেন, কাজ করেন। তো আমাদের যে বর্তমান বৈশ্বিক যে উষ্ণতা, এবং কিছুদিন আগেও আমরা একটি তাপদাহ অতিক্রম করেছি এবং গতকালকে থেকে আবার সেই তাপমাত্রা বেড়েছে এবং উষ্ণতা বেড়েছে। তো এই উষ্ণতা বা এই তাপমাত্রা, তাপদাহ থেকে রক্ষা পাওয়ার জন্য কি করণীয় এবং সেক্ষেত্রে যে পরিবেশের উন্নয়নে বৃক্ষরোপণের যে কথা বলা হচ্ছে, তো এই জায়গাটি আসলে বৃক্ষরোপণটা আমাদের দেশে কতটা জরুরি বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। বৃক্ষরোপণ তো হলো আপনার পরিবেশ বলেন, ছায়া বলেন, আপনার অক্সিজেন নেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। তো আমাদের যেটা হচ্ছে যে আমাদের দেশে যথেষ্ট আপনার গাছ লাগানো হয় না বললে ভুল হবে, গাছ লাগাচ্ছে মানুষ। এটা কিন্তু ব্যক্তি মালিকানা, ব্যক্তি যারা, যাদের নিজস্ব জায়গা জমি, তারা কিন্তু প্রচুর জায়গায় গাছ রোপণ করেন। আর আমি যেটা বলবো যে সরকারি যে সব জায়গাগুলা, ম্যাক্সিমাম জায়গাগুলো খালি থাকে, সেখানে কিন্তু গাছ কিন্তু তেমন একটা লাগানো হয় না, একটা উদ্যোগ নেওয়া হয় না। দেন আমি কক্সবাজার বেড়াতে যাই মাঝে মধ্যে, আমার খুব ভালো লাগে। তো ওখানে যে সাগরের পাড়ে যে জায়গাগুলো খালি, আমার মনে হচ্ছে ওখানে যদি আপনার নারিকেল গাছ রোপণ করা হয়, তাহলে বাংলাদেশে যে এখন নারিকেলটা কিন্তু বিলুপ্তির পথে, তেমন একটা মানে হচ্ছে না। তো নারকেল গাছ লাগালে কিন্তু সুন্দর একটা ধরেন মানুষ এটার নারিকেলের পানি অনেক উপকারী জিনিস, নারিকেল দিয়ে তেল বানানো যায়, সবকিছু মিলে এটা ভালো হয়। আর ওখানে যেহেতু ঘূর্ণিঝড় প্রবল এলাকা, প্রচুর আপনার ঘূর্ণিঝড় হওয়ার মেইন ড্রাইভের পাশ দিয়ে রাস্তা বা গাছ পাশ মানে রাস্তা আছে, সেক্ষেত্রে আমার মনে হয় ওখানে বড় বড় কাঠ জাতীয় গাছ কম লাগিয়ে, মানে দুর্ঘটনা যে সমস্ত গাছ হবে, নরম কিছু গাছ আছে, একটু শক্ত বা ফলের গাছ, দেশীয় ফল বলেন, বিভিন্ন প্রজাতির গাছ লাগালে যে মানে গাছটা বাতাসে ভেঙে পড়লে যেন ক্ষয়ক্ষতিটা না হয়, ওইভাবে ছোট ছোট গাছ মানে লাগালে আমার মনে হয় ভালো হয়। সেখানে সাগর থেকে যে বাতাসটা, ওই বাতাসটা আমার মনে হয় কি গাছের গাছ থাকলেই তো বাতাসটা কিন্তু ধরবে।
জি
আর আপনার যেটা অক্সিজেনটা নেওয়া হবে, সেই বাতাসটাই তো ওদিক থেকেই তো আপনার এদিকে আসবে, শুষ্ক জায়গাগুলোর দিকে আসবে। যেহেতু গাছ ওদিকে কম, আমার মনে হয় যে সাগর পাড় আপনার পতেঙ্গা, কক্সবাজার, বিভিন্ন সাগরের পাড়গুলোতে আমাদের গাছ লাগানো খুবই প্রয়োজন। আর বিশেষ করে বাড়ির ছাদে প্রচুর ছাদ খালি থাকে, অনেকে দেখি যে শখের বশে গাছ করে, তবে খুবই সীমিত। আমার মনে হয় ও ছাদের উপরে কিন্তু খুব গাছ লাগাতে পারে, তাহলে অন্তত গরমের সময় কিছুটা আপনার ঠান্ডা অনুভব হবে। আর যে আমাদের দেশে বলে যে এখন প্রচুর কিন্তু গরম, আসলে এটা ৬০-৭০ দশকের দিকে আমরা যদি ফিরে যাই, তখনও কিন্তু এর চেয়ে বেশি গরম ছিল। দেন তখন কিন্তু ফ্যান ছিল না, এত সুযোগ সুবিধা ছিল না, এত মানে অত্যাধুনিক ডিভাইস গুলা ব্যবহার হয় নাই। তো তখন মানুষ কিন্তু ন্যাচারাল আপনার এই অক্সিজেন বলেন, বাতাস, এগুলা কিন্তু উপভোগ করতো। এখন আমাদের দেশে যেটা হচ্ছে, এসি ছাড়া কিছুই চিন্তা করে না, ফ্যান চালাতে হবে। এই একটা মিনিটও গরম সহ্য করতে পারে না।
জি।
আর যেটা হচ্ছে যে গ্রামে যে অভিযোগ যে কারেন্ট থাকে না, সরকারকে এটার জন্য দায়ী করে, আমি এটাকে সরকারকে দায়ী মনে করি না। সেখানে আমরা গাছ কেটে ফেলতেছি, আমরা গাছ লাগাবো না, তাহলে আমরা ভালো এনভায়রনমেন্ট পাবো কিভাবে? সেজন্য আমাদেরকে বেশি করে গাছ লাগাতে হবে, পরিবেশটাকে বাঁচাতে হবে, আর আপনার দেশীয় ফল খেতে হবে। আর সেজন্য ফলের গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে।
তো আমরা যেটা দেখেছি যে শহরে অনেকেই ছাদ বাগান করতে চায়, কিন্তু তাদের আসলে তারা ইনফরমেশন গুলো তাদের কাছে নেই যে কি ধরনের গাছ লাগানো যাবে এবং সেই গাছ লাগানোর জন্য কি ধরনের মাটি প্রয়োজন হবে, কি ধরনের সার ব্যবহার করতে পারবে বা সেই গাছের চারাগুলো কোথায় পাওয়া যাবে, তো এই যে তথ্যগুলো বা বাড়িওয়ালাদেরকে বা যারা ঢাকায় বাস করেন তাদেরকে আসলে এই তথ্যগুলো জানানোর জন্য বা তাদের সঠিকভাবে বাগান করার জন্য কি করণীয় বা তাদের কি ধরনের ট্রেনিং কোনো ব্যবস্থা করা যায় কিনা, আপনি কি মনে করেন?
এটা খুব একটা সুন্দর প্রশ্ন করছেন। আসলে অনেকে জানে না গাছটা কিভাবে আমাকে রোপণ করতে হবে। আর যেহেতু ছাদের উপর কিন্তু সীমিত মাটি থাকে। আর আপনি যদি জমিতে লাগান সেখানে কিন্তু অনেক বড় জায়গা পাওয়া যায়। গাছের শিকড় বেড়ে ওঠার জন্য অনেক মানে স্পেসটা অনেক ভালো পায়।
জি
দেন ছাদে তো আপনার টব বা বালতি-টালতিতে করে। সেক্ষেত্রে আমার মনে হয় এই উদ্যোগটা খুবই গুরুত্বপূর্ণ যে সরকারি বলেন, আধা সরকারি বা বেসরকারি যারাই এইটা যদি একটা প্ল্যান হাতে নেন, প্রত্যেকটা বাড়ির মালিকদের সাথে কথা বলে এটা একটা প্রজেক্ট হিসেবে যদি হাতে নেওয়া হয় যে কিভাবে আপনি কোন গাছটা লাগালে ভালো হবে, আপনার সার কিভাবে ব্যবহার করা হবে, তাহলে সবাই কিন্তু আমার মনে হচ্ছে সবাই কিন্তু গাছ লাগাতে খুব উৎসাহী হবে। আর হলো যেটা এখানে অনেক সময় গাছ লাগায় সঠিক পরিচর্যার অভাবে, সঠিক মানে কতটুকু আপনার সার দিতে হবে, কিভাবে কি করতে হবে, সেক্ষেত্রে দেখা যায় যে গাছ নষ্ট হয়ে যায়। অনেকে আশা ছেড়ে দেয় যে গাছ আমার গাছ হয় না। এটা আমি অনেকের ক্ষেত্রে দেখেছি, আমার গাছ হয় না। তো অনেকে ওই জন্যই আসলে উৎসাহ হারায় ফেলে, গাছ লাগাতে চায় না। যেমন আমি গাছ খুব পছন্দ করি। আমি আমি আমার ব্যালকনিতে বলেন, আমার সব জায়গায় একটু না একটু গাছ আছে। যেহেতু আমি আপনার এগ্রিকালচারে পড়েছি, আমি কিন্তু গাছ সম্পর্কে ছোটকাল থেকেই আমার একটা উৎসাহ যে গাছ নিয়ে কাজ করা। তো আমি অনেক গাছ লাগাতাম, এখনো আমি লাগিয়ে, এই শখটা আমার এখনো শেষ হয় নাই। প্রচুর গাছ আমি লাগাই এবং কিভাবে গাছটা মানে রক্ষণাবেক্ষণ করব, এটা হেলদি কিভাবে হবে, আমি ওটা বুঝি। দেন এটা অনেকে বুঝে না, পানি কতটুকু দিতে হবে, আর পানি বেশি দিলে গাছের প্রবলেম হয়, কম দিলেও প্রবলেম হয়। এইটা কিন্তু একটা মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি প্রত্যেকটা বাড়ির কিন্তু অনেক বড় বড় ছাদ, সবাই যদি ছাদ বাগান করে, এটার জন্য যদি সহযোগিতা করা হয় সঠিকভাবে, তাহলে ভালোই হবে আমি মনে করি।
জি, ধন্যবাদ। আমাদের সঙ্গে আসলে অনেক দর্শক রয়েছেন এবং অনেকেই অনুষ্ঠানটি দেখছেন। আমরা অনেকেই কমেন্টস করেছেন। সরকার শাহজাহান আলী, অভিনন্দন ও শুভকামনা। Mohammad Moniruzzaman Apurba, nice programme. Journalist Manjur, nice program, thanks a lot. তারপরে মনিরুজ্জামান অপূর্ব তিনি একটি প্রশ্ন রেখেছেন যে এই পরিবেশের জন্য গাছ কাটা বন্ধ করা কতটা জরুরি। ধন্যবাদ মনিরুজ্জামান অপূর্ব, আপনি যে প্রশ্নটি করেছেন। তো আমরা গাছ লাগানোর কথা বলছি, কিন্তু গাছ যে কাটা হচ্ছে এই সময় গাছ কাটাটা বন্ধ করাটা কতটা জরুরি, বা একটা বড় গাছ কাটা হচ্ছে কিন্তু একটা ছোট গাছ লাগানো হচ্ছে বা অনেক সময় লাগানো হচ্ছে না, বা যদি লাগানো হয় সেই গাছটি ওই গাছের সমান হতে তো আর আসলে 10 বছর 20 বছর লাগবে, সেক্ষেত্রে পরিবেশটা তো আসলে ঠিক হতে দীর্ঘমেয়াদী সময় লাগবে। সেক্ষেত্রে মনিরুজ্জামান অপূর্ব যে কথাটি জানতে চেয়েছেন যে গাছ কাটা বন্ধ হওয়াটা কতটা জরুরি আপনি, এবং সেক্ষেত্রে সরকারি ভাবে কি কিছু করণীয় আছে কিনা, আপনি কি মনে করেন?
আসলে আমি মনে করি সরকারের এখানে কিছু করার নাই। সবাই সবার খামখেয়ালি চলে। এবং সরকার যদি এটা নিয়ে কথা বলেন বা একটা আইন করেন, তখন এটা নিয়ে তো আবার আন্দোলন শুরু করবে, এটা কি হচ্ছে, ঠিক? তো এটা হলো বিবেকের কাছে, আমি আমার ভালো বুঝবো, কেউ কারো ভালোটা তো ধরে বুঝাই দিতে পারবে না, রাইট?
জি
তো সেক্ষেত্রে আমি মনে করবো যে আপনি গাছ প্রয়োজন হলে কেন কাটবেন না, আপনার প্রয়োজন আপনি অবশ্যই কাটবেন। কিন্তু দেখা যায় যে আপনার প্রয়োজনের চেয়ে অপ্রয়োজনে আপনি গাছ কেটে ফেলতেছেন। আর গাছ প্রচুর বিক্রি যারা কিনে নেয় তারা কিন্তু কেটে নেয়।
জি
অনেক মেইলে দেখি গাছ কিন্তু পড়ে আছে, গাছ কিন্তু পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে। এটা কিন্তু কাজের জন্যই তারা কেটেছে, কিন্তু সঠিকভাবে কাজে লাগাচ্ছে না। সো গাছটা কিন্তু কেটে ফেললো, আমাদের তো পরিবেশের ক্ষতি হলো। তো সেজন্য আমি বলবো যে বেশি করে গাছ লাগাতে হবে। যখন দেখবেন গাছ প্রয়োজন তখন অবশ্যই কাটেন, কিন্তু একটা গাছ কাটলে আপনাকে 10টা গাছ লাগানো অবশ্যই প্রয়োজন।
জি, ধন্যবাদ। তো সেক্ষেত্রে এই গাছ লাগানো ছাড়া বা এখানে পরিবেশ মানে ভারসাম্য রাখার জন্য অন্য কোনো করণীয় আছে কিনা, শুধুমাত্র গাছ লাগানো যে কর্মসূচি সেটি বাদে আসলে আর কি ধরনের সচেতনতা বা অন্য কি করণীয় বলে আপনি আছেন দৃষ্টিতে?
যেটা আপনার যে মিল কলকারখানার যে ধোঁয়া, এটা কিন্তু পরিবেশের জন্য একটা মানে হুমকি। আর ইট ভাটাগুলো আমরা জেনে আসছি যে সচরাচর কিন্তু প্রচুর ইট ভাটার কিন্তু আপনার পারমিশন দেওয়া হয়, এটার কোনো নিয়ম নাই। তা আমাদের তো অত ইট ভাটার প্রয়োজন নাই, তাই না?
জি
এখানে সীমিত করে দেওয়াটা বেটার। আর পরিবেশ রক্ষার জন্য যেটা আপনার ধোঁয়া বলেন, আপনার এই জন্যই এগুলা হচ্ছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে সবকিছুর সরকার এগুলা নজর দেওয়া উচিত, যে আপনার কন্ট্রোলে আনা উচিত, যে যেখানে আপনার 10টার প্রয়োজন সেখানে আমার মনে হয় এটা দিলে কিছুটা ভালো হয়। আর হলো এই তো।
জানতে চাই যে আপনি নিজে গাছ লাগাচ্ছেন, পরিচর্যা করছেন, অথচ আপনি এ বিষয়ে প্রচুর জানাশোনা বা গবেষণা আছে আপনার। সেক্ষেত্রে কোনো সাংগঠনিকভাবে ভিত্তি দিয়ে বা মানে সংগঠন তৈরি করে আরো ব্যাপক মানুষকে অংশগ্রহণ করে আপনার যে এই যে সামাজিক আন্দোলন, বৃক্ষরোপণ বা গাছ কাটা বন্ধ করা, এই জায়গাটাতে আপনার কিছু করার সুযোগ আছে কিনা বা স্বপ্ন আছে কিনা?
অবশ্যই আমার কিছু করার ইচ্ছা অবশ্যই আছে। আমি মনে করি যে আমাদের এখন এই জেনারেশনে ছেলে মেয়েরা গাছ গাছ লাগানো তেমন একটা ওদের ইচ্ছা হয় না, লাগাতে চায় না, অনীহা। তো প্রত্যেকটা স্কুল কলেজে আমার মনে হয় যে সরকারি বলেন বেসরকারি বলেন, সরকারি তো করবে, আর বেসরকারি অনেক সংস্থা আছে, অনেক সামাজিক কাজ করে অনেক মানে গুণী ব্যক্তিগণ আছেন। ওনারা যদি প্রতি বছর বর্ষা মৌসুমে যদি অন্তত একটা স্কুল বা কলেজে বাচ্চাদেরকে নিয়ে যদি গাছ লাগানো হয়, সেক্ষেত্রে বাচ্চাদের মনে একটা মানে ওরা চিন্তা করবে যে এটা একটা মানে উৎসাহমূলক একটা কাজ, আমরা গাছ লাগাচ্ছি। তো সেক্ষেত্রে যেটা আমাদের স্কুলে থাকতে আমাদেরকে দিয়ে আগে ডিসি সাহেব বলেন, এডিসি আঙ্কেল, ওনারা কিন্তু আমাদেরকে দিয়ে গাছ লাগাতেন ওনারা নিজে এসে। তো সেখান থেকে কিন্তু আমি উৎসাহিত হয়েছি ছোটবেলা থেকে। তো এখন হলো আমি যেটা একটা চিন্তা করেছি, উদ্যোগ নিয়েছি, আমি আমার স্যারকে বলেছি যে স্যার, আপনার কলেজে কিন্তু আশেপাশে প্রচুর জায়গা আমি দেখেছি, তো সেক্ষেত্রে আপনি বেশ কিছু গাছের আয়োজন করেন, আমি ছেলে মেয়েদেরকে নিয়ে গাছ লাগাবো এবং গাছের সম্পর্কে কিভাবে পরিচালনা করা, কিভাবে এটা আপনার কতটুকু সার দিতে হবে, পানি দিতে হবে, আমি ওদের সাথে একটা দিন সময় কাটাবো। তো এইভাবে যদি আমরা যদি যে যার এলাকায় যে যার অবস্থানে যদি 10টা গাছ দিয়েও যদি আমরা বাচ্চাদেরকে নিয়ে আমরা বৃক্ষরোপণটা করি, তাহলে আমাদের দেশে এটা চলমান থাকবে। এটা এটা একটা মানে কাজের একটা অংশ হবে যে প্রতি বছর গাছ লাগাতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আমাদের অনুষ্ঠানে এসে সময় দেওয়ার জন্য, এবং অনেক গুরুত্বপূর্ণ কথা আপনি বলেছেন, আপনাকে শুভেচ্ছা।
আরেকটা বিষয় আরেকটা বিষয় বলতে যাচ্ছি যেটা, প্রত্যেকটা জেলা, গ্রামের স্কুল, কলেজ সব জায়গায় কিন্তু আপনার প্রচুর জায়গা আছে।
এবং একই সঙ্গে জি বলেন।
তো ওই জায়গাগুলোর মধ্যে দেশীয় ফল গাছ বাচ্চাদেরকে নিয়ে এটা একটা প্রজেক্ট হিসেবে যদি ওদেরকে নিয়ে কাজ করে যে গাছ লাগানো, তাহলেও হয় কি, তাহলে বাচ্চারা ফল যখন ধরবে তারা কিন্তু খাবে, তারা কিন্তু এটা আনন্দ সহকারে কিন্তু গাছ থেকে ফল পেড়ে খাওয়া খুব মানে আনন্দের একটা কাজ। তো প্রত্যেকটা আমি স্কুল, কলেজ এবং মাদ্রাসা, স্ব প্রতিষ্ঠানের সমস্ত আপনার প্রধানদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আপনারা আপনাদের আঙিনায়, স্কুল কলেজের পাশে খালি জায়গাগুলোর মধ্যে অন্তত বাচ্চাদেরকে নিয়ে দেশীয় ফল গাছ লাগান, তাদেরকে উৎসাহ করেন গাছ লাগান।
জি জি, ধন্যবাদ আপনাকে। বিশেষ করে দৈনিক গণকণ্ঠের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী আগামী ৩০শে মে হোটেল সোনারগাঁয়ে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী তিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন এবং উদ্বোধক থাকবেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক এমপি এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন দৈনিক গণকণ্ঠের সম্পাদক ও প্রকাশক টেলিলিংক গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ নিজামুদ্দিন জিটু। এই অনুষ্ঠানে আপনাকে আমরা স্বাগত জানাই এবং গণকণ্ঠের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ, অবশ্যই আমি উপস্থিত থাকবো।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান সমসাময়িক ভাবনা এবং আমাদের দেশের একজন বিশিষ্ট সমাজকর্মী এবং উদ্যোক্তা মরিয়ম শিউলি, তিনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকে উপস্থাপন করলেন। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দৈনিক গণকণ্ঠের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।